কালকে বিল পেশ হবে, আলোচনা হবে এবং সেই সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। সব বিল তো পেয়ে গেছেন প্রত্যেকের কপি, স্বাভাবিকভাবে সেখান থেকে পেয়ে যাবেন যে আলোচনার মূল নির্যাসটা কি।
কড়া বিল তাহলে, শাস্তির বিধান।
নিশ্চয়ই হবে। মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা আন্দোলনকারী তাদের সঙ্গে তো কোনো পার্থক্য নেই, বক্তব্যে কোনো পার্থক্য নেই, বক্তব্যে একটাই পার্থক্য, মুখ্যমন্ত্রী চাইছেন দ্রুত বিচার এবং ক্যাপিটাল পানিশমেন্ট। ক্যাপিটাল পানিশমেন্ট সকলেই চেয়েছেন। এই জায়গাটা একটু পার্থক্য, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী খুব দ্রুত বিচারটা চাইছেন, যার জন্য তিনি শুরুতেই ঘটনা ঘটার পরেই বলেছিলেন যে মানে কুইকেস্ট পসিবল টাইমে এর বিচার করবো, ফার্স্ট ট্র্যাক কোর্টে বিচার হবে। এই ধরনের অবাস্তব কথা আমি কখনো বিরোধী দলের কাছে শুনিনি যে ধর্ষণে যেহেতু সরকার জড়িত, এই ধরনের কথা আমি শুনিনি। কিন্তু আইনত কত কোনো বাধা আছে, সে আইনত বাধা হলো যে ধর্ষিতার কথা এবং যিনি মারা গেছেন তার নাম উল্লেখ করা যায় না এতে শোক প্রস্তাবে, এটা আইন আইনত পারা যায় না। স্বাভাবিকভাবে যার নাম উল্লেখ করা যাবে না তার সম্পর্কে শোক প্রস্তাব আনা যায় না। লিমিটটা দেওয়া আছে ওতে, যে লিমিটটা দেওয়া আছে তাতে অনেক বেশি সময় দেওয়া আছে, তার থেকে আমরা কম সময়ের মধ্যে চাইছি। সেটা বিলের মধ্যে আছে, আজকে আলোচনা আমি সেটা বলবো না। বিলটা কালকে প্লেস হবে, তারপর বলবো, তার আগে বলাটা যাবেও না আমাদের পক্ষে।